স্থলভাগ থেকে আর কিছুটা মাত্র দূরে, আতঙ্কে দুই বাংলার মানুষ। কতটা ভয়ানক রূপ নিল ঘূর্ণিঝড় রেমাল। সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায়। বাংলায় লাল সতর্কতা জারি করেছে মৌসম ভবন। আবারও উস্কে দিচ্ছে ভয়াবহ ঘূর্ণিঝড় আমফানের স্মৃতি। কি বলছে আবহাওয়া দপ্তর? কতটা ভয়ানক হতে চলেছে রেমাল? আবহাওয়া দপ্তরের দেওয়া পূর্বাভাস মিলে গেল অক্ষরে অক্ষরে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হলো শনিবার বিকেলেই। এখন তার নাম হয়েছে রেমাল। আবহাওয়া দপ্তরের দেওয়া খবর অনুযায়ী রবিবার সকালে শক্তি বাড়িয়ে আরো প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হবে সে। শনিবার রাত পর্যন্ত রেমাল যে পথে এগিয়েছে তাতে করে রবিবার মাঝরাতে এপার বাংলার সাগরদ্বীপ এবং ওপার বাংলার খেপুপাড়ার মধ্যে ল্যান্ডফল হতে পারে বলে সম্ভাবনা। আজ রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ ছয় জেলায় অতি বৃষ্টির লাল সতর্কতা জারি হয়েছে। সেই সঙ্গে রয়েছে ঝড়ের সতর্কতাও। রবিবার মধ্যরাতেই ঘূর্ণিঝড় সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মাঝে ল্যান্ডফল করতে পারে। ইতিমধ্যেই রেমালের অস্তিত্ব জানান দিচ্ছে। ভোর থেকেই সুন্দরবন থেকে শুরু করে কলকাতা, দুই চব্বিশ পরগনা সহ একাধিক জেলায় বৃষ্টিপাত শুরু হয়েছে। বেলা বাড়তেই দুর্যোগ আরো বাড়বে। সুন্দরবনের দুর্গম এলাকা গোসাবা ব্লক। নটি দ্বীপের মধ্যে এখানে চোদ্দটি গ্রাম পঞ্চায়েতের এলাকা অবস্থিত। চারিদিক ঘিরে রয়েছে একটার পর একটা নদী। রেমাল আস রেমাল আছড়ে পড়তে পারে এই সুন্দরবনে। সেই কারণেই আগাম সতর্কতা অবলম্বন করেছে ব্লক প্রশাসন। হাওয়া অফিস বলেছে ল্যান্ডফলের সময় ঝড়ের গতিবেগ হতে পারে ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার। বাংলার উপকূলে ঘন্টায় একশো কুড়ি কিমি বেগে ঝড় উঠতে পারে। বর্তমানে এই ঘূর্ণিঝড় উত্তর বঙ্গোপসাগরেই অবস্থান করছে। সেখান থেকেই আগামী কয়েক ঘন্টার মধ্যেই প্রবল আকার নিতে চলেছে রেমাল। সকালে পাওয়া খবর অনুযায়ী রেমালের অবস্থান ছিল বাংলাদেশের খেপুপাড়া থেকে তিনশো কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে, পশ্চিমবঙ্গের সাগর দ্বীপ থেকে দুশো নব্বই কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব। ঘূর্ণিঝড়ের ফলে কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া এবং হুগলিতে লাল সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলিতে রবিবার এবং সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সোমবার প্রবল বৃষ্টি হতে পারে নদিয়া এবং মুর্শিদাবাদেও।